বলবো যে এই প্রথম ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন এই ভার্চুয়াল মোডে তিন তিন জায়গায়, এক তো ফিজিক্যালি যেহেতু আমি এখানে আছি তো আমার কাছে মনে হবে ওরা ভার্চুয়ালি, আর যারা ওখানে আছে ওরা মনে করবে আমি এখানে ভার্চুয়ালি। তো এই তিন জায়গায় এই যে ব্যবস্থাপনা, এই যে all weather performing cricket practice shed তিনটে জায়গায়, যে বিলোনিয়া, জিরানিয়া এবং কৈলাস শহরে, তার যে উদ্বোধন, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। উনি বিস্তারিত সুন্দরভাবে আমরা ওনার আলোচনা আমরা শুনলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন virtually Shri Tinku Roy, honourable minister youth affairs এবং অন্যান্য দপ্তরের, উনিও ওনার ইউথ ডিপার্টমেন্ট থেকে কি কি করছেন, আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে কী করছেন, উনি ওনার আলোচনা বিস্তারিত এখানে রেখেছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এখানে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়। তাছাড়া উপস্থিত আছেন শ্রীমতী স্বপ্না মজুমদার মাননীয় বিধায়িকা এবং শ্রী প্রমোদ রিয়াং মাননীয় বিধায়ক এবং শ্রী মহিলাপ্রু মগ মাননীয় বিধায়ক, তাছাড়া শ্রী দীপক দত্ত মাননীয় সভাধিপতি। তাছাড়া এখানে ভার্চুয়ালি আমাদের মাঝে উপস্থিত আছেন, ফিজিক্যালি তো এখানে উপস্থিত আছেন Subrata De, honorary secretary Tripura cricket অ্যাসোসিয়েশনের। ওনার প্রারম্ভিক আলোচনা এবং স্বাগত ভাষণ আমরা শুনলাম, উনিও ওনার বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন। আর ভার্চুয়ালি শ্রী উপেন্দ্র দেববর্মা উপস্থিত আছেন জিরানিয়ার থেকে এবং বাসুদেব চক্রবর্তী টিসিএর যিনি ট্রেজারার কৈলাসহর থেকে উপস্থিত আছেন। উপস্থিত Shri Krishnadhan Chakraborty, honorary president of Belonia Cricket Association, Shri Partha Chowdhury, honorary secretary of Belonia Cricket Association. তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের এই জেলার যিনি ডিএম এসপি নর্থ ত্রিপুরার এবং অন্যান্য যারা গেস্টরা এখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে আমি দেখতে পাচ্ছি ফিজিক্যালি এখানে যিনি টিসিএর অ্যাডভাইজার আছেন শ্রী তপন লোধ মহোদয়, প্রাক্তন আইজি এবং আইপিএস মিস্টার বি কে রায় মহোদয়, এবং যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, যারা খুদে খেলোয়াড়রা এখানে উপস্থিত, বিভিন্ন বয়সের যারা প্লেয়াররা এখানে উপস্থিত, ক্রিকেট প্লেয়ার এবং অন্যান্য যারা স্পোর্টস লাভার যারা এখানে উপস্থিত এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমি ধন্যবাদ দেব ক্রিকেট অ্যাসোসিয়েশনকে যে আমি যখন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের দায়িত্বে ছিলাম সভাপতি হিসাবে, যেটা আমি দেখতাম যে সমস্যাটা আমি মানে সেখানে আমি দেখেছি, সেটা হচ্ছে সাপ্লাই লাইন আমাদের খুব দুর্বল ছিল। সব কটাই আমাদের আগরতলা বেসড, এবং সেই কারণেই ডিসিশন হলো যে আমাদের তো শুধু আগরতলার যে ক্লাবগুলো আছে তার থেকে, এবং ক্লাবেও যারা খেলে দেখা গেছে বেশিরভাগই সাব ডিভিশন থেকে প্লেয়ার পাঠানো হয়। তো সেই কারণেই আমরা ডিসিশন নিলাম যে কি করে এই সাপ্লাই লাইন সমস্ত সাব ডিভিশন থেকে আনা যায়। সেই কারণেই আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে যখন আমি সভাপতি ছিলাম এই ডিসিশনগুলো নেই যে সাপ্লাই লাইন আমাদের সেটা বাড়াতে হবে। যে কারণে আমরা যখন আমি সভাপতি ছিলাম টিসিএর, তখন ডিসিশন নিলাম যে সব সাব ডিভিশন থেকেই এই এই ধরনের যদি ব্যবস্থাপনা করা হয় যে সব ঋতুর যে উপযোগী ক্রিকেট প্র্যাকটিস শেডের উদ্বোধন, তাহলে এখান থেকে কিন্তু প্লেয়ার্স যে সাপ্লাইয়ের যে বিষয় সেটা সেটা কিন্তু অনেকটা আমরা সুবিধা পাবো এবং একটা কম্পিটিশনও থাকবে, এবং এমনও হতে পারে কাকে নেব কাকে নেব না তার একটা কম্পিটিশন থাকবে। আজকে এখানে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মেয়েদের মানে অত অত্যন্ত অল্প সংখ্যক মেয়েরা কিন্তু আজকে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন হয়ে সর্বভারতীয় স্তরে বিসিসিআইয়ের নেতৃ তত্ত্বাবধানে খেলছেন এবং ভালো রেজাল্ট করছেন ওখানে। তো কিন্তু তারপরেও মেয়েদের সংখ্যাটা কম। উনি আবেদন রেখেছেন। আজকে এখানে যেহেতু তিনটে সাব ডিভিশনের সাথে আমরা যুক্ত হয়েছি, যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে উনি আবেদন রেখেছেন, আমিও আবেদন রাখবো যে ছেলেদের, মেয়েদের বিশেষ করে, ছেলেদের তো করবেনই, উনি তো প্রশ্ন উঠে না, তাদেরকেও জানে প্র্যাকটিসের ময়দানে যেন নিয়ে আসে। এই ধরনের যেহেতু প্র্যাকটিসের মানে যে কোনো, আমরা কী হতো আগে যখন খেলাধুলা করতাম, অ্যাথলেটিক্স করতাম বা অন্য খেলা খেলতাম, তখন বৃষ্টি হলে খেলতে পারতাম না, সমস্যা হতো। তো এখানে একটা হচ্ছে যে যেহেতু শেডের ব্যবস্থা আছে, বৃষ্টি হলেও প্র্যাকটিসের সমস্যা হয় না। আর এই ধরনের শ্যাডো প্র্যাকটিস, প্র্যাকটিস যে কোনো খেলার জন্য these are all important. সেখানে মানে স্ট্রেসও কম থাকে এবং এই স্ট্রেস কম থাকার মানে সুবাদে আস্তে আস্তে প্র্যাকটিসটা যখন বেশি হবে, তখন যখন স্ট্রেসফুল কন্ডিশন হবে, সেখানে কিন্তু খেলতে অনেকটা সুবিধা হবে। যেহেতু আমি নিজে একজন খেলার সাথে আমি যুক্ত ছিলাম, আমি জানি practice makes a man perfect. কাজে এই জায়গার মধ্যে আজকে তিনটি জায়গায় ওনারা এই ধরনের শেডের উদ্বোধন করছেন। আগামী দিনে আবার আমি শুনলাম আরও কমলপুর, উদয়পুর, ধর্মনগরও করবে। তো এটা আমাদের জন্য অত্যন্ত যে অন্ততপক্ষে আমি আমার সময় যে ডিসিশনটা নেওয়া হয়েছিল ওনারা এটাকে বাস্তবায়িত করছে। এর জন্য আমি মাননীয় সেক্রেটারি সুব্রতবাবুকে আমি ধন্যবাদ দেব এবং ওনার ফুল টিমকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের একটা চিন্তাভাবনা ওনারা করছেন। আমাদের আজকে মানে খুব ভালো লাগলো এখানে বসে বসে শুনলাম যে আমরা মডেল সব দিকে আমরা সবসময় বলি যে মডেল স্টেট কোনটা আমাদের, আমাদের মডেল স্টেট হচ্ছে এখন কোন জায়গায় মডেল স্টেট? গুজরাট। আর গুজরাটকে আজকে হারিয়ে দিচ্ছে, এই কথাটা শুনে এত ভালো লাগছিল যে আমরা সত্যি এখন কোন জায়গায় আমরা চলে যাচ্ছি। সমস্ত জায়গায় যেটা আমাদের মাননীয় মন্ত্রী আমাদের সুশান্তবাবু বলেছেন যে ত্রিপুরা কিন্তু এখন একটা বিশেষ একটা স্থানে কিন্তু এখন পৌঁছে গেছে সর্বস্তরে। যে কারণে আমাদেরকে বলা হয়, নীতি আয়োগ আমাদের বলছে যে আমাদের স্টেট নাকি এখন ফ্রন্ট রানার স্টেট। আমাদের সব দিকে যদি আমরা দেখি, ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনের কথা যদি বলি, আমরা কিন্তু এখন খুবই ভালো একটা পজিশনে আছি। কিছুদিন আগে ডিজি সাহেবে উনি বলছিলেন ওনার সাংবাদিক সম্মেলনে যে বিশ বছরের মধ্যে ক্রাইম রেট এই ত্রিপুরাতে এইট পয়েন্ট টু পার্সেন্ট কমে গেছে, যেটা কোনো দিন ভাবা যায়নি। নিন্দুকেরা অনেক কিছু বলবে এবং বলাটাও উচিত, যদি না বলে তাহলে আমরা বুঝবো আমরা ঠিক পথে চলছি না। চাণক্যজি বলেছেন যে যখন কেউ সমালোচনা করবেন তাহলে বুঝবেন আপনারা ঠিকভাবে চলছেন। তো আমরা ঠিকভাবে চলছি আজকে, যে কারণে খেলাধুলায় বলুন, আজকে মুরা সিংয়ের মতো এত ভালো একটা ক্রিকেট প্লেয়ার, যে নাকি আমরা এখানে সম্বর্ধনা দিলাম একটা প্রাইভেট একটা হোটেলে, একটা ফাইভ স্টার হোটেলে, সেখানে তাকে কেন দেওয়া হলো? যে ত্রিপুরাতে প্রথম কেউ রঞ্জি ট্রফিতে একশো সে রঞ্জি ট্রফি খেলেছে, ভাবা যায় কোনোদিন ত্রিপুরাতে? এর আগে আমি যখন ছিলাম চল্লিশ জন পঞ্চাশ বার এরকম খেলেছে, কিন্তু এটা আস্তে আস্তে করে এই যে ডেভেলপমেন্টের যে বিষয় সব দিকে। আর যদি ক্রিকেটের কথা যদি বলি, ক্রিকেট এরকম একটা খেলা যে এটা কিন্তু একটা আবেগের বিষয়, এটা কিন্তু শুধু খেলা নয়। যদি আমরা যদি মনে করি এটা একটা খেলা তাহলে ভুল হবে, এবং এর মধ্যে আমাদের মধ্যে কিন্তু ইউনিটির বিষয়ও আছে। একজনে গিয়ে যদি মনে করে আমি ক্রিকেট খেলে ফেলবো আর ত্রিপুরাকে জিতিয়ে ফেলবো, তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। কাজে এর মধ্যে একটা টিম স্পিরিট যেটা আছে, ক্রিকেটের থেকে কিন্তু অনেক কিছু আমাদের শেখার প্রয়োজন আছে। আজকে আমরা যে মানে আমরাও কি বলবো, যে ফরম্যাটে আমরাও আছি এখন বর্তমানে, ক্রিকেটের তো বিভিন্ন ফরম্যাট থাকে, এখন আমরাও কিন্তু একটা ফরম্যাটে চলে এসেছি। তো বর্তমানে আমরা যে ফরম্যাটে আছি সেখানেও কিন্তু যদি এই ধরনের ইউনিটির মধ্যে আমরা কাজ করি, এবং সেটা আমরা করছি বলেই আজকে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং সেটা একটা স্বপ্নের, আমি বলবো আমরা যে ড্রিম দেখি সে স্বপ্নের একটা প্রতিচ্ছবি আমি মনে করি। তো এটা আমাদের
এখানে ছোট ছোট খুদে প্লেয়াররা আছেন, আমি তাদেরকে বলবো তোমাদের এখনো অনেক বোধ শক্তি অনেকটা কম থাকবে, কিন্তু খেলতে গেলে দেখা যায় যে অনেক ম্যাচিওর পার্সন থেকেও কিন্তু তোমাদের মধ্যে সেই খেলার যেটা স্বপ্ন যেটা দেখছো সেটা আমরা দেখতে পাই। আমাদের এখানে যারা নতুন প্রজন্ম যারা আছেন, এই মুরা সিং এর মতো যারা প্লেয়ার আছেন তাদেরকে দেখে ওখানে আমাদের কি cricket association properly প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদেরকে খেলার যে ইনফ্রাস্ট্রাকচার।
কাঠামো যদি দেওয়া যায়, তাহলে আমার বিশ্বাস যে শুধু ত্রিপুরার যারা প্লেয়াররা আছেন, শুধু ত্রিপুরার তো খেলবে না বা কোনো একটা সাব ডিভিশনে খেলবে না, আস্তে আস্তে করে সে বিশ্বমানের ক্রিকেটে সে যুক্ত হবে। এবং যদি আমরা সবাই মিলে এইভাবে কাজ করি, মনে প্রাণে কাজ করি, তাহলে বিশ্বজয় তো ত্রিপুরা ভারতবর্ষ করেছে কয়েকবার, আরও যেটা সাস্টেন থাকবে সেটা আগামী দিন নিশ্চয়ই আমার মনে হয় সেটা আমাদের করা প্রয়োজন। প্রতিদিন আজকে আমি অনেক জায়গায় দু তিন জায়গায় কথা বলেছি, every day we are born, প্রচুর মানুষ জন্মে জন্মাচ্ছে, কিন্তু তার মধ্যে কিন্তু মানে উপরওয়ালা কিন্তু তাকে প্রতিভা দিয়ে পাঠায়। সেই প্রতিভাকে চেনার জন্য যে ব্যবস্থা, প্রতিভাকে কিভাবে চিনতে হবে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এবং সেই প্রতিভার জন্য যদি কোনো প্লেয়ার, আমি জানি যে শুধু পড়াশোনায় একজন ভালো হবে আর খেলাধুলায় খারাপ থাকবে সেটা কোনোদিনই কাম্য নয়। আমার এক টিচার একবার মনে আছে, উমাকান্ত স্কুলে আমি কর্নার থেকে একটা গোল করেছিলাম, তো দেওয়ার পরে স্যার আমাকে ডেকে পাঠালেন, উনি স্টেডিয়ামে ছিলেন, বলে এত সুন্দর তুমি খেলো, আরে তাহলে তো তোমার পড়াশোনার মধ্যেও ভালো হওয়া উচিত। এই যে একজন টিচার একটা সুন্দর একটা কথা বলো, মাঝে মাঝে যখন আমরা এই ধরনের খেলার আরে পড়াশোনার বা যে কোনো কোনো চাপে থাকি, তখন স্যারের ওই কথাটা মনে পড়ে যে আর স্যারে তো বলেছে যে আমি তো সব জায়গায় একই লেভেলের করতে পারি। এই যে ইন্সপাইরেশনের বিষয়, যারা কোচরা আছেন বা আদার যারা স্টাফ আছেন, সবসময় যারা প্লেয়ার যারা আছেন তাদেরকে যত ইন্সপায়ার করা যাবে তত বেশি কিন্তু ভালো প্লেয়ার আমরা প্রডিউস করতে পারি। খালি খেললাম আমরা তাহলে কিন্তু লাভের লাভ কিচ্ছু হবে না। এবং এখানে আজকে এই যে আমি যে বললাম প্রতিভার, আমাদের ত্রিপুরাতে প্রচুর প্রতিভা বা প্রতিদিনই জন্ম হয়, তাদেরকে খুঁজে বের করা এবং সমস্ত জায়গায় শুধু আগরতলার মধ্যে নয়, আজকে যে সুবিধা এখানে পাচ্ছে, এখানে বিভিন্ন আমাদের যে সাব ডিভিশন লেভেলে সেখানে আমাদের এই কাজটা করা উচিত। এবং ক্রিকেট আগে শুধু মনে হতো যে শুধু পড়াশোনা করলেই বুঝে জীবনে প্রতিষ্ঠিত হবে, এখন শুধু খেলাধুলার মাধ্যমেও, এটাও যে একটা মানে খেলাধুলার মাধ্যমেও নিজে যে প্রতিষ্ঠিত হওয়া যায়, এটা কিন্তু আমাদের সময় বা আমার আগের যারা ছিল তার সেটা কিন্তু দেখা যায়নি। এখন এর মাধ্যমেও কিন্তু প্রতিষ্ঠিত হওয়া যায় এবং যার জন্য I am born, আমি সেটাকে গ্রহণ করতে পারি। গার্জিয়ানদেরও সেটা বোঝা উচিত, যদি তার মধ্যে সে প্রতিভা থাকে, সেই প্রতিভার দিকে তাকে ধাবিত করাটা হচ্ছে আমাদের কাজ। এবং এখানে ইনিংসের কথা যদি আমি বলি, এক একটা ইনিংস আমরা দেখি, ইনিংসের জীবনই পাল্টে দেয়। একটা একটা মুহূর্ত, যে কোনো ক্রিকেটের এমন একটা খেলা যে একটা মুহূর্তের মধ্যে পুরো ইনিংসের চেহারা পাল্টে দেয় এবং তাতে করে সারা বিশ্ব কিন্তু মানে মানে এত আনন্দ উপভোগ করে যে যে হারে তার জন্য তো ঠিক আছে, যারা জিতলো তারা তো প্রচণ্ড আনন্দ উপভোগ করে এবং জীবন বদলে দেয়। একটা আমরা ক্রিকেটের যখন বোলার যখন বল করে, সেই বোলারের একটা সঠিক যদি তার ডেলিভারিটা হয়, তাহলে আপনারা ভাবুন একবার, বা যারা এখানে প্লেয়াররা আছেন, যারা ভার্চুয়ালি আছেন, তাদেরকে আমি বলবো, একটা বলার যদি প্রপারলি যদি সে বলটাকে ডেলিভারি করতে পারে, ঠিক জায়গায় দিতে পারে, পুরো ম্যাচের চেহারাটা কিন্তু পাল্টে দেয়। তো তার জন্য তো এমনিতেই হবে না, প্রতিভা আছে আছে ঠিকই, তার জন্য প্র্যাকটিসের প্রয়োজন। তো এই ধরনের শেডের মধ্যে দিন রাতে যদি পরিশ্রম করা যায়, প্র্যাকটিস করা যায়, তাহলে সেটা আমরা আদায় করতে পারবো। এবং আরেকটা জিনিস আমি যেটা জানি যে ক্রিকেটের মধ্যে দূর থেকে আমরা যেমন কোনো প্লেয়ারকে আমরা দেখি, তার ফিজিক্স দেখে বোঝা যায় he is or she is a player. তার মানে তার যে গেট গেট দেখলে বোঝা যায় না নিশ্চয়ই সে খেলাধুলার সাথে যুক্ত হয়েছে। আর ক্রিকেটের মধ্যে তো একটা কথা সবসময় বলে যে ভব্য সভ্য যদি হতে হয়, ক্রিকেট প্লেয়ারদের মধ্যে দেখা যায় তাদের মধ্যে অনেক জেন্টলনেস কিন্তু অনেক বেটার। আপনারা যারা বড় বড় ক্রিকেট প্লেয়ার আছে, আজকে গাভাস্কার থেকে শুরু করে আপনারা আমাদের নিজস্ব যে প্লেয়ারগুলো আছেন, দেখবেন আপনাদের ওদের কথাবার্তার মধ্যে একটা ভব্যতা সভ্যতা অনেক মানে বেশ মানে তাদের বডি ল্যাঙ্গুয়েজই একটু আলাদা হয়। কাজে এর সাথে আমার মনে হয় যুক্ত থাকলে আমাদের যেরকম আমরা চাই যে ত্রিপুরার ছেলেমেয়েরা ভালো হোক বা একটা মানুষের মতো মানুষ হোক, তো খেলাধুলার সাথে থাকলে আর বিশেষ করে ক্রিকেটের সাথে যদি যুক্ত থাকে, তার ধ্যান ধারণা, তার যে প্রকৃত বিকাশ যেটা হওয়া উচিত সেটা কিন্তু চলে আসে। আজকে ক্রিকেট খেলার জন্য সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে মানসিক শক্তি। আমি যদি আজকে ভাবি যে আমি আমার মেন্টাল যে কন্ডিশন সেটাকে যদি আমি ধরে নিই যে আজকে আমি সেঞ্চুরি করবই, আজকে আমি সেঞ্চুরি করবই, এর জন্য যে আমার মেন্টাল কন্ডিশন সেটাকে যদি আমি স্ট্রং করতে পারি এবং তার সেই মেন্টাল যে কন্ডিশনিং সেটা একমাত্র সম্ভব হবে যদি আমি প্র্যাকটিস করি। আমি যদি আজকে মনে করি না আজকে আউট আমি করবো, প্রপারলি আমি ডেলিভারি করব বলটা, আর সেই মানসিক শক্তি যদি থাকে তবেই সেটা সম্ভব হবে। আজকে আমাদের এখান থেকে অনেক সময় আমরা দেখি যখন এই যে সেঞ্চুরি অনেক সময় হয়, আমি ব্যাটটা নেওয়ার সময় তার চিন্তা করতে হবে যে আজকে আমি সেঞ্চুরি করে উঠবো, নো প্রবলেম, হয়তোবা তোমার জিরোতে আউট হয়ে গেছো, দুই করেই আউট হয়ে গেছো, কিন্তু এর থেকেও কিন্তু আমরা শিক্ষার বিষয়, এবং আমি জানি যে ক্রিকেটে এর থেকে কিন্তু যে failure is the pillar of success যে কথাটা আমরা বলি, এর থেকেও কিন্তু শিক্ষা নেয় যে আমার কোন জায়গাটা ভুল হয়েছে, পরবর্তী সময়ে তার আবার যে উদ্যম সেটা কিন্তু সেটা আমরা দেখতে পাই, তার মধ্যে সেটা আসে। এবং বয়সও কিন্তু ফ্যাক্টর না, যদিও আজকাল বয় বলে ওর তো বয়স হয়ে গেছে, তাকে তো আর খেলা এখন নেওয়া যাবে না ক্রিকেটে, কিন্তু এরকমও আমরা দেখেছি ইন্ডিয়াতে না বাইরের অনেক জায়গার মধ্যে বেশ বয়স হয়ে গেছে, কিন্তু তার পারফরম্যান্স, তার যদি তার যদি খেলোয়াড় খেলার পারফরমেন্স বেটার থাকে, বয়সও ফ্যাক্টর না, যদি ঠিকভাবে ধরে রাখতে পারে, নিয়মিত প্র্যাকটিস করে, তাহলে যতক্ষণ ধরে নিজে না বলবে যে আমি অবসর নিচ্ছি ততদিন পর্যন্ত খেলা যায়। আর এখানে একটা জিনিস হচ্ছে যে আমরা সবাই জানি যে বিবেকানন্দজি কি বলছেন, যে তুমি সামনের দিকে এগিয়ে যাও, যদি জিতো তাহলে তুমি সামনের দিকে মানুষকে নিয়ে যেতে পারবে, আর যদি হারো অন্যদেরকে তুমি গাইড করতে পারবে। তো এই ক্রিকেটের মধ্যে সবার, আমাদের মুনি ঋষিদের যারা যারা কথা বলেছেন সবকটাই কিন্তু প্রযোজ্য এখানে। আজকে এখানে আমি যারা ক্রিকেটের প্লেয়ার অনেকজনকে আমি দেখেছি, তাদের মধ্যে আমি দেখেছি এই ক্রিকেটের সাথে যখন যুক্ত হয় এটা পরিবেশটাই কিন্তু একটু আলাদা। অনেক ছেলে মেয়েদের আমি দেখেছি অনেক বিভিন্ন ধরনের যে ব্যাড কোয়ালিটিগুলো আছে ক্রিকেটের সাথে যারা যুক্ত, যদি অনেক দিন খেলার সাথে যুক্ত থাকে তার মধ্যে এই ব্যাড কোয়ালিটিগুলো পর্যন্ত চলে যায়। তো এটা এই ক্রিকেটটা আমি বলছি না অন্যান্য খেলার সাথে যুক্ত থাকলেও সেটা ভালো, কিন্তু বেশি করে এটা প্রযোজ্য। ব্যাট এবং বলের যখন দু চার কথা বলে চুপ হয়ে থাকে, যখন ব্যাট এবং বল যখন কথা বলে সমস্ত মাঠ কিন্তু চুপ করে থাকে, এবং যখন ব্যাটে বলে কথা বলার পরে যে রেজাল্টটা আসে সমস্ত মাঠ কিন্তু উন্মুক্ত হয়ে যায়। আমরা এত সুন্দর একটা পরিবেশ এই ক্রিকেট খেলার থেকে আমরা দেখি। আমরা মানে টেস্ট ম্যাচের থেকে আরও অনেক কিছু শেখার আছে। আমি এই কারণে এগুলো বলছি only to inspire the players. কি বিষয় যে আমরা যখন টেস্ট ক্রিকেট থেকে আমাদের জীবন যুদ্ধও কিন্তু আমরা যে টেস্টের সাথে ধৈর্য ধরে যদি খেলা যায় এবং যদি দেখা যায় আমার স্ট্র্যাটেজি ঠিক আছে, স্ট্র্যাটেজি নিয়ে যদি আমরা খেলতে পারি, তাহলে এটা কিন্তু জীবনের সাথেও কিন্তু আমরা যুদ্ধ, মানে সেটা আমরা তার থেকেও আমরা সে লার্নিং যে বিষয় এই খেলার থেকেও কিন্তু আমরা লার্নিং নিতে পারি। আমাদের শুধু এই ক্রিকেট গ্রাউন্ডে যে কোনো একটা খেলা হচ্ছে সেখানে কিন্তু you are establishing some স্মৃতি, জীবনের জন্য কিছু স্মৃতি তুমি রেখে যাচ্ছ এবং ইতিহাস তুমি কিন্তু তৈরি করে যাচ্ছ। এবং এই স্মৃতি এবং ইতিহাস, এই যে নস্টালজিক যে বিষয়, সেটা কিন্তু পরবর্তী সময় যখন বড় হবে, যারা প্লেয়ার যারা ভালো ভালো খেলছে তাদের কথা আজকে এখানে মানে রোমাঞ্চের সাথে আমরা কিন্তু তাদের কথা বলি আজকে। আজকে মানে ক্রিকেট খেলা মানে it's it's one kind of challenge. আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, জীবন যুদ্ধে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। এই চ্যালেঞ্জ যে যত বেশি চ্যালেঞ্জ নিতে পারবে তত বেশি একটা সত্যিকারের অর্থে একজন ভালো প্লেয়ার, আমি ক্রিকেট প্লেয়ার না শুধু সব বিষয় কিন্তু করা যায়। এবং আমরা এটাও দেখেছি যে ক্রিকেটে যে অনেক সময় আমি যেটা বললাম যে failure is the pillar of success, এই ব্যর্থতার মধ্যেও কিন্তু আমরা জানি যে এর মধ্যেও কিন্তু মানে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা কিন্তু তাও খুঁজে পাই সেখানে যে আমি আমি নেক্সট টাইম আমি কিভাবে মাথা উঁচু করে আমি দাঁড়াবো। একজন একজন ভালো ফিনিশার, যদি খেলা চলছে চলছে, আমরাও বাইরের থেকে দেখছি, টিভির পর্দায় দেখছি, কিন্তু যে একজন ভালো ফিনিশার আমরা কিন্তু বসে থাকি এবং ওই ফিনিশার কিন্তু ধৈর্যের সাথে সে লাস্ট বল অবধি, সময় চলে যাচ্ছে, একটা বল আর মানে একটা উইকেট এরকম একটা হয় যে আর একটা উইকেট গেলে সেই জায়গায় সে ধৈর্যের সাথে যদি সেটা খেলে তাহলে তাকে বলে যে cricket best cricket player. আমি এই কয়েকটা কথা বলে আজকে এখানে যারা আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের এই বিলোনিয়া, জিরানিয়া এবং কৈলাস শহরে যে সমস্ত রীতি উপযোগী যে ক্রিকেট প্র্যাকটিস শেডের উদ্বোধন করেছে, আগামী দিনে আরও তিনটে জায়গায় করবে, পর্যায়ক্রমে তারা করবে, এর জন্য ওনাদের আমি সাধুবাদ জানাবো। আমি শুধু তাই নয়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের আমি সেক্রেটারি ছিলাম। অদ্ভুত ত্রিপুরার খেলাধুলার ক্ষেত্রে এত মানে মানে কি বলবো, মানে এত বেশি পলিউটেড ছিল, সেখানেও আমি দেখে অবাক হয়ে যেতাম যে খেলাধুলা নিয়ে এত পলিউটেড কেন হবে। সেম ক্রিকেট অ্যাসোসিয়েশন আমি যখন এলাম, যেটা আমি দেখলাম বিভিন্নভাবে সেখানে পলিউটেড থাকলো। আস্তে আস্তে করে কিন্তু আমরা সেগুলোর সেই পলিউশন থেকে আমরা মুক্ত হয়েছি। এখন আজকে যে আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন কত বছর ধরে আপনারা দেখুন কি অবস্থা ছিল, সেখানেও প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি সেই যে অলিম্পিক অ্যাসোসিয়েশন সেটাকেও ঠিকঠাক করে এই প্রথম অলিম্পিক অ্যাসোসিয়েশনকে মান্যতা দিয়েছে সত্যিকারের অর্থে। আস্তে আস্তে করে এই যে একটা পলিউট করে এভাবে কোনো দিন সামনের দিকে আমাদের রাজনীতির লোক আমরা এখন আমরা আগেও দেখেছি অনেক ধরনের রাজনীতিতেও পলিউশন ছিল। আমরা যেভাবে সরকার আগে চালিয়েছে তিন চার দশক ধরে, তাদের মধ্যেও যে মানসিকতা ছিল সেগুলো মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর আজকে রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। তা আমরাও যেহেতু সামনের যিনি ইঞ্জিন মেইন ইঞ্জিন চালাচ্ছেন, ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, আমরাও চাই পলিউটেড থেকে পলিউশন থেকে মুক্ত হয়ে সুন্দরভাবে এই দেশকে, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন টু থাউজেন্ড ফোরটি সেভেনে বিকশিত ভারত, আমরাও বিকশিত ত্রিপুরা আমরা করব, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করব। এই দু চারটি কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।